আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু ছেলেদের কিছু আংটির ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো এখানে বেশ কিছু ছেলেদের কিছু আংটির কালেকশন আছে। এই আংটিগুলোর ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন হয়তো বা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। হ্যাঁ, আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এই পাশ থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার একটি আংটির ডিজাইন। এটা 21 ক্যারেটের আমাদের দেশি, তবে মনে হবে এটা সম্পূর্ণ বাইরের ডিজাইনের কাজ। তো দেখেন এখানে হলমার্ক করা আছে, ওই যে ওখানে 21 কেডিএম হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন হলো 2.50 মিলিগ্রাম। এটা যেহেতু 21 ক্যারেট, তো আজকে আমি দামটা বলে দিচ্ছি। আজকের বাজার হচ্ছে 1,56,099 টাকা 22 ক্যারেটের ভরি, 1,48,996 টাকা 21 ক্যারেটের ভরি। আজকে যেহেতু 21 ক্যারেট 22 ক্যারেট নিয়ে কথা বলবো, তাই 21 দুইটার দামই বললাম। তো এটা আছে দেখেন 2.50 মিলিগ্রাম। আচ্ছা, গ্রামের আমি আজকে গ্রামে আপনাদেরকে বলে দেব। এটা আছে হলো, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো আপনার ইন্টু হলো 2.25, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে মাত্র 30,200 টাকা অনলি। 30,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি 21 ক্যারেটের, মনে হবে 22 ক্যারেটের ডিজাইন। তো চলে গেল ফার্স্টের এই আংটিটা। তারপর দেখাবো দ্বিতীয় নাম্বার খুবই চমৎকার আরেকটি আংটির ডিজাইন, খুবই সুন্দর। দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, একদম অনেস্ট একটা আংটি। এটা 22 ক্যারেটের, ওই যে ওখানে 916-এর 100% হলমার্ক করা আছে। তো এইটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে 3.84 মিলিগ্রাম। বন্ধুরা এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা দাম আসবে আজকের বাজার রেট অনুযায়ী 3.84। তো হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে হলো 53,400 টাকা। হ্যাঁ, 53,400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি আংটির ডিজাইন, 3.84 মিলিগ্রাম। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপর একটা খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন, এটাও 916-এর 100% হলমার্ক করা 22 ক্যারেটের। তো এটাও আপনার এটা 916-এর 100% হলমার্ক করা। এটার ওজন আছে কতটুকু দেখেন, এটার ওজন আছে হলো দেখেন 2.77 মিলিগ্রাম। আচ্ছা, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 2.77 ইন্টু এটার দাম আসবে হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে 38,500 টাকা। হ্যাঁ, এই আংটিটার দাম আসবে 38,500 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর দেখেন আরেকটি আংটির ডিজাইন, মানে খুব সুন্দর এগুলো ছেলেদের আংটির ডিজাইন। এখানে 916-এর 100% হলমার্ক করা আছে। তো এটাও 22 ক্যারেটের 100%। তো এটার ওজন আছে কতটুকু দেখেন, 2.91 মিলিগ্রাম। আচ্ছা, 2.91 মিলিগ্রাম এই আংটিটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 384 ইন্টু 2.91, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 40,500 টাকা। হ্যাঁ, 40,450 টাকা, 500 টাকা বললাম। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর একটি কম ওজনের একটি আংটির ডিজাইন, খুবই চমৎকার দেখেন ছেলেদের মধ্যে খুবই সুন্দর এটা। এটা 916-এর 100% হলমার্ক করা 22 ক্যারেটের। তো এটার দেখেন এই যে এখানে হলমার্ক করা আছে, এই যে 916-এর। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো 2.15 মিলিগ্রাম মাত্র। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 2.15। তো এটার দাম আসবে হলো 30,275 টাকা। 30,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই আংটিটি, খুবই সুন্দর একটি আংটি ছিল এটা। তো তারপরে দেখাবো এখানে আরেকটি আংটি 916-এর হলমার্ক করা, খুবই চমৎকার এই আংটিটি। এই আংটিটা দেখতে ছোট দেখা গেল, এটা একটু ভারী ডিজাইন, খুবই সুন্দর একটি আংটি ডিজাইন। তো দেখেন এটার ওজন কতটুকু আছে, এটার ওজন আছে 3.06 মিলিগ্রাম, 3.06 মিলিগ্রাম। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 3.06। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 42,950 টাকা। হ্যাঁ, 42,950 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে এখানে দেখেন খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন, একদম খুবই চমৎকার। হ্যাঁ, এটাও 916-এর ওই যে ওখানে হলমার্ক করা আছে, 100% বাহিরের গোল্ড এগুলা। তো এটা হলো আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 2.29 মিলিগ্রাম, 2.29 মিলিগ্রাম। এটার দাম আসবে হলো আপনার ইন্টু 2.29। তো এটার দাম আসবে হলো সরি 2.29। তো এটার দাম আসবে 32,150 টাকা। 32,150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই আংটিটি, ডিজাইন করা এই আংটিটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন করা শিলা ফস্টিংয়ের কাজ করা বাহিরের আংটি, 100% হলমার্ক করা বাহিরের এগুলা, 916-এর হলমার্ক করা। তো এটাও আপনার খুবই সুন্দর একটি আংটির ডিজাইন ছিল। এটাও অনেক, এটার ওজন আছে 2.23 মিলিগ্রাম। তো 2.23 মিলিগ্রামে এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ইন্টু 2.23।
হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 31,300 টাকা, 31,350 টাকা এটার দাম আসবে। তো বন্ধুরা এটাও খুব সুন্দর একটা আংটি দেখেন, খুবই গ্লেজি, খুবই সুন্দর একটি আংটির ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন। এটাও কিন্তু খুব সুন্দর একটি আংটি। এটা দেখেন, এইটা 22 ক্যারেট আর এটা হলো 21 ক্যারেট, মনে হচ্ছে দুইটা একই। মানে এটাও ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, কিন্তু এটা কিন্তু আমাদের দেশি আর এটা কিন্তু বাহিরের দুবাইয়ের। তো খুবই সুন্দর, আমি পার্থক্যটা বুঝাইলাম। দেখেন 21 ক্যারেট হলেও খুবই সুন্দর একটি আংটি 22 ক্যারেটের ডিজাইনের মতো। তো এটার আপনার দেখি এই যে এখানে হলমার্ক করা আছে 100%, এই দেখেন 21 কেডিএম হলমার্ক করা আছে। তো এইটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। ওজন আছে হলো দেখেন 2.51 মিলিগ্রাম। আচ্ছা, 2.51 মিলিগ্রামে কত টাকা দাম আসে সেটা বলে দিচ্ছি। এটা যেহেতু 21 ক্যারেট, তো 12,774 টাকা হলো পার গ্রাম, ইন্টু হচ্ছে 2.51 মিলিগ্রাম। হালকা পাতলা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 33,550 টাকা, 62 টাকা। 33,562 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই আংটিটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। এখানে আপনার ওজন, দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানালাম। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের সব সময় গোল্ডের আপডেট দিয়ে থাকি আমরা। তো আমাদের চ্যানেলটা বিশেষ করে সাবস্ক্রাইব করে দেওয়া রাখবেন। এবং আমরা সব সময় চাই একদিন পর পর ভিডিও আপলোড করি আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। তাই বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।